আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, দুই দিন পূর্বে শাহিওয়াল গাভীর সুবিধা অসুবিধা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। মাশাআল্লাহ, আপনারা অনেকেই এই ভিডিওটা দেখেছেন এবং উপকৃত হয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে ফ্রিজিয়ান গরুর সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবো। ফ্রিজিয়ান দুধের গাভীর সুবিধা কি এবং অসুবিধা কি, ফ্রিজিয়ান ষাঁড় গরুর সুবিধা কি এবং অসুবিধা কি, এই ভিডিওটা দেখলে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। প্রিয় ভাইজানেরা, প্রথমে ফ্রিজিয়ান গাভীর এবং ফ্রিজিয়ান ষাঁড়গুলার সুবিধা নিয়ে কথা বলি। ফ্রিজিয়ান গরুগুলা বিশ্বব্যাপী সমাদৃত কেন? কারণ হলো পৃথিবীতে যতগুলা গরু লালন পালন করা হয় তার মধ্যে পঞ্চাশ ভাগের বেশি গরু ফ্রিজিয়ান গরু লালন পালন করা হয়ে থাকে। এতটাই জনপ্রিয় ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান একটি ষাঁড় গরু সাতশো থেকে এগারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে, মানে সাড়ে সতেরো মণ থেকে সাতাশ মণ পর্যন্ত একটি ষাঁড়ের ওজন হয়ে থাকে। ফ্রিজিয়ান একটি গাভী গরু ছয়শো থেকে আটশো কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, মানে পনেরো মণ থেকে বিশ মণ পর্যন্ত একটা গাভী গরুরই ওজন হয়ে থাকে। এটা হলো ফ্রিজিয়ান গরুর সুবিধা। ফ্রিজিয়ান গরুর সুবিধাগুলোর মধ্যে আরো বিশেষ কয়েকটা সুবিধা হলো, এই জাতের গাভীগুলা বেশি দুধ দেওয়ার জন্য বিখ্যাত। এত পরিমাণ দুধ দেয় যে দুধ দিয়ে আপনি গরুর খরচ এবং লেবার খরচ অনায়াসে উঠাইতে পারবেন, যেখানে আপনাকে আলাদা করে টাকা ইনভেস্ট করতে হয় না। ফ্রিজিয়ান জাতের গাভীগুলা শীত প্রবণ দেশে শীতের যে তীব্রতা আছে সেই তীব্রতা তারা অনায়াসে অ্যাকসেপ্ট করে নিতে পারে। অতিরিক্ত শীতে তাদের তেমন কোনো ক্ষতি হয় না। যে জায়গায় অন্য গরুগুলা শীতে ক্ষতি হয়ে থাকে, বিশেষ করে ফ্রিজিয়ান গরুগুলা শীতে তেমন কোনো ক্ষতি হয় না। একটা প্রজননকালে ফ্রিজিয়ান গাভী নয় হাজার কেজি থেকে বারো হাজার কেজি পর্যন্ত দুধ দিয়ে থাকে। ফ্রিজিয়ান গাভীগুলার দুধ দেওয়ার যে সময়কাল, এই সময়কালটা অন্য অন্য গরুর তুলনায় দীর্ঘ, যেমন তিনশো দিন থেকে তিনশো দশ দিন পর্যন্ত ফ্রিজিয়ান গাভীগুলা দুধ দিয়ে থাকে। এতে খামারিরা নিঃসন্দেহে উপকৃত হয়। ফ্রিজিয়ান একটি গরুর খাবারের অনীহা হয় না। তারা বিশ্বাস করে যে খাবারই তাদেরকে দেন তারা সমস্ত খাবার গ্রহণ করে ফেলে। যে জায়গায় অন্য অন্য গরুগুলার অরুচির সমস্যা হয়, অন্য অন্য গরুগুলা খাবার নষ্ট করে, সেই জায়গায় ফ্রিজিয়ান গরুগুলা খাবার নষ্ট করে না। এটা একটা বিশেষ সুবিধা। প্রিয় ভাইজানেরা, ভিডিওর প্রথমে বলেছিলাম একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু সাড়ে সতেরো মণ থেকে সাতাইশ মণ পর্যন্ত ওজন হয়ে থাকে এবং একটি ফ্রিজিয়ান বাছুর জন্মের সময় চল্লিশ কেজি থেকে ষাট কেজি ওজন হয়ে থাকে। বিশেষ করে একটি ফ্রিজিয়ান সুস্থ সবল বাছুর পনেরো মাসে তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। কিছুদিন পূর্বে আমি আমার খামারে একটা বাছুর বিক্রি করেছিলাম, যে বাছুরটার মাত্র ষোলো মাস বয়স ছিল, সেই বাছুরটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করেছি। এই যে বাছুরটা আছে, এই বাছুরটার বয়স মাত্র এগারো মাস। এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন পিছনে, এই বাছুরটার বয়স মাত্র এগারো মাস। প্রিয় ভাইজানেরা, ফ্রিজিয়ান গরু খুব দ্রুত মোটা তাজা হয়ে থাকে, সেই জন্য ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলা মানুষ মোটা তাজার জন্য লালন পালন করতে বেশি পছন্দ করে খামারি ভাইজানেরা। প্রিয় ভাইজানেরা, ফ্রিজিয়ান গরু সম্পর্কে আরেকটি বিশেষ তথ্য, ফ্রিজিয়ান গরুর আবির্ভাব ঘটে, ফ্রিজিয়ান গরু দেখা যায় এখন থেকে দুই হাজার বছর আগে। ফ্রিজিয়ান গরুটা মূলত প্রধান যে উদ্ভব হয়েছিল, ফ্রিজিয়ান গরুটা মূলত প্রথমে দেখা গিয়েছিল নেদারল্যান্ডে। বর্তমানে এই নেদারল্যান্ডের জাতটা সারা পৃথিবী সমাদৃত, সারা পৃথিবী শাসন করে বেড়াচ্ছে। যেরকম শাসন করে কিভাবে বেড়াচ্ছে, এই যে ভিডিও প্রথমে বলেছিলাম, পৃথিবীতে যতগুলো গরু লালন পালন করা হয় তার মধ্যে পঞ্চাশ ভাগের বেশি গরু ফ্রিজিয়ান জাতের গরু। এতটাই জনপ্রিয় এই গরু। ফ্রিজিয়ান গরু লালন পালনে লাভের পরিমাণটা তুলনামূলকভাবে বেশি, এই জন্য ফ্রিজিয়ান গরুগুলা খামারি বেশি লালন পালন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই হলো ফ্রিজিয়ান গরুর সুবিধা। ফ্রিজিয়ান গরুগুলার সুবিধা মাথায় রেখে আপনারা যখন লালন পালন করবেন, সেই জায়গায় ফ্রিজিয়ান গরু লালন পালন করার অসুবিধাগুলো আপনাদের জানতে হবে। যদি অসুবিধাগুলো আপনারা না জানেন, কোন দিকে যে বিপদ এসে যাবে আপনাদের খামারে সেটা আপনারা টেরও পাবেন না। সেই জন্য সুবিধার পাশাপাশি অসুবিধাগুলো জানা খুবই জরুরি আপনাদের জন্য। প্রিয় ভাইজানেরা, ফ্রিজিয়ান গরু লালন পালনের অসুবিধাগুলো আপনাদেরকে বলি। ফ্রিজিয়ান গরু লালন পালনের অসুবিধা, প্রথম সবচেয়ে বড় অসুবিধাগুলো হলো অদক্ষ এবং ট্রেনিং ছাড়া যদি আপনারা ফ্রিজিয়ান গরুর খামার শুরু করে দেন, সেই ক্ষেত্রে ক্ষতি হইতে পারে। যেরকম ফ্রিজিয়ান গরুর অতিরিক্ত উলান ফোলা রোগ হয়ে থাকে, সেই ক্ষেত্রে উলান ফোলা রোগের প্রাথমিক লক্ষণ দেখে যদি আপনারা চিকিৎসা না করতে পারেন, সেই জায়গায় খামার ধ্বংস হওয়ার সম্মুখীন হইতে পারে। প্রিয় ভাইজানেরা, ফ্রিজিয়ান গরুতে রোগ হওয়ার প্রবণতা খুব বেশি থাকে। ফ্রিজিয়ান গরুর যেহেতু এটা একটা শীতপ্রবণ দেশের গরু, যেহেতু একটা শীতপ্রবণ দেশের জাতি, সেই জায়গায় রোগের পরিমাণ খুব বেশি হয় এবং রোগের পরিমাণটা এতটাই ভয়াবহ হয়, রোগের যে খরচ এবং চিকিৎসা যে খরচ, মেনটেন্যান্স খরচ, এই খরচটা খুব বেশি হয়ে থাকে। ফ্রিজিয়ান জাতের গরুগুলা মূলত গরম সহ্য করতে পারে না। ফ্রিজিয়ান জাতের গরুগুলা গরম সহ্য করতে পারে না, সেজন্য গরমকালে তাদের মুখ দিয়ে লালা ঝরে, তারা অস্থির থাকে। সেজন্য গরমটা নিয়ন্ত্রণ করতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এটা ফ্রিজিয়ান গাভীর একটি বিশেষ অসুবিধা। ফ্রিজিয়ান গাভীর ক্ষেত্রে বিশেষ করে একটা অসুবিধা আছে, যেই অসুবিধাটা হলো তাদেরকে দানাদারের পরিমাণ বেশি দিতে হয়, সাথে কাঁচা ঘাসের সরবরাহটা রাখতে হয়। যদি দানাদার খাবার সঠিক পরিমাণে দিতে না পারেন, এই খরচটা যদি আপনারা এই খরচটা যদি আপনাদের ধারণ ক্ষমতার বাইরে থাকে, তাহলে একটা বড় ধরনের অসুবিধা হইতে পারে। ফ্রিজিয়ান গাভীগুলার আয়ুকাল খুব কম। একটা গবেষণা দেখা গেছে ফ্রিজিয়ান গাভীর আয়ুকাল বারো থেকে পনেরো বছর। ফ্রিজিয়ান গাভীর আরেকটা বিশেষ অসুবিধা হলো, যেটা গ্রাম পর্যায়ে ব্যাপকভাবে দেখা যায়, তাদের দুধে ফ্যাটের পরিমাণ কম থাকে, সেই জন্য গ্রাম পর্যায়ে বিক্রি করা খুবই মুশকিল হয়, খুবই কঠিন হয়, কারণ দুধের ঘনত্ব কম থাকে, সেই জন্য অ্যাভেলেবল দুধটা বিক্রি করা যায় না। প্রিয় ভাইজানেরা, এই হলো ফ্রিজিয়ান গরুর অসুবিধা। আপনারা ফ্রিজিয়ান গরু যখন লালন পালন করবেন তখন বিশেষ করে সুবিধার পাশাপাশি অসুবিধাগুলো মাথায় রাখবেন, তাহলে আপনাদের খামারে ক্ষতি হওয়ার কিংবা আপনাদের খামারে লস হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আশা করি আপনাদেরকে আমি সঠিকভাবে বুঝাইতে পারছি এবং আমি এটাও আশা করি আপনারা সবসময় আপনাদের রনি ভাইয়ের পাশে থাকবেন, Cow Care গরু যত্নের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।